আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to new another blog. আজকে আমরা ঘুরতে যাব কুমিল্লা ময়নামতির পাশে ইটাখোলা মন্দির। চলুন আমাদের সাথে দেখতে থাকুন। কুমিল্লা সদর উপজেলা থেকে প্রায় 7 কিলোমিটার দূরে কোটবাড়িতে অবস্থিত ইটাখোলা মন্দির। ইটাখোলা মন্দির যেতে আপনি বিভিন্নভাবে যেতে পারেন। আপনি ঢাকা থেকে ট্রেনে প্রথমে কাউন্টার থেকে টিকিট নিতে হবে। টিকিটের মূল্য হচ্ছে 10 টাকা করে। আগে এখানে টিকিট ছিল না, এখন টিকিট 10 টাকা করে নেওয়া হয়। অথবা বাসে চড়ে কুমিল্লায় যেতে হবে। যেখান থেকে যান, কুমিল্লা, চট্টগ্রাম, যেখান থেকেই প্রথমে আপনাকে কুমিল্লা যেতে হবে, গাড়িতে অথবা বাসে অথবা ট্রেনে। বর্তমান ভাড়া অনুযায়ী বর্তমানে আসলে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ভাড়া বিভিন্ন রকম, যে যেভাবে আসতে পারেন সুবিধা অনুযায়ী। কুমিল্লা কোটবাড়িতে আসার পর কালীবাজার রোড দিকে যেতে হবে প্রথমে আপনাকে। তারপর আপনি সামনে হয়তো বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বার্ড অতিক্রম করার পরে ডানে ক্যান্টনমেন্ট কলেজ দেখতেই থাকুন। কলেজের পশ্চিম পাশ ঘেঁষে একটি সরু রাস্তা উপরের দিকে চলে গেছে। হ্যাঁ, সেখানে আপনি একটু 4 থেকে 5 মিনিট সামনে হাঁটলেই দেখতে পাবেন ইটাখোলা মন্দির। সামনে দেখতে পাবেন হচ্ছে একটা অনুলিপি, হয়তো এখানে লেখা আছে ইটাখোলা মুড়া। স্থানীয়ভাবে এই প্রত্নতত্ত্ব স্থানটি ইটাখোলা নামে পরিচিত। খননের ফলে এখানে আসলে এটা লিপিবদ্ধ করা হয়। 1000 বছরের পুরনো এক প্রাচীন মন্দির, চারদিকে ভরা জঙ্গল, তার উপর সাপের ভয় আছে, এরকম ভৌতিক একটা পরিবেশ। ইতিহাসের নীরব সাক্ষী কালের ধুলোবালিতে এমনইভাবে নিজেকে আচ্ছাদিত করে রেখেছিল যাতে কি বলবো, দেখতে একদম মনোমুগ্ধকর এক ভয়ঙ্কর পরিবেশ ছিল। বর্তমানে মানুষ এটাকে আসলে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করে একটা পর্যটন এরিয়ার মানুষ ঘুরতে যাবে, সেখানে যদি ভয় থাকে মানুষ কীভাবে ঘুরবে, ওইরকম একটা পরিবেশ সৃষ্টি করার জন্য মানুষ ঝোপঝাড় কেটে খুব সুন্দর একটা পরিবেশ রূপ দিয়েছে। হাঁটার মতো পরিবেশ, রাস্তা, সব কিছু একটা সুন্দর পরিবেশ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ঠিকাদাররা এখান থেকে নির্বিচারে ইট তোলা শুরু করলে পর এক উপরের ইটগুলো এক প্রকার তারা নিয়ে যায়। তারপর মানুষ দূর থেকে আসলে তাকালেই, দূর থেকে দেখলেই মনে হয় যেন একটা ইটের ভাটা। স্থানীয়রা মাটিতে ডিবিতে মুড়া করে থাকতেন। ইটের ভাটার মতো দেখতে ডিবিটি আসলে ইটাখোলা মুড়া নামে পরিচিত। এখান থেকে এত অগণিত ইট উত্তোলন করা হয়েছিল যে সাধারণ মানুষের বদ্ধমূল ধারণা হয়েছিল এটা প্রাচীন কোনো ইটের ভাটাই ছিল। প্রাথমিক প্রত্নতাত্ত্বিক পর্যবেক্ষণে ইটাখোলা মুড়া নামে দুটি স্থান চিহ্নিত করা হয়েছিল, কিন্তু কিন্তু দেখতে আপনি এটাকে প্রথমে ইটের ভাটা মনে করে ভুল করতে পারেন। এটা আসলে সমতল থেকে আনুমানিক 18 থেকে 20 মিটার উঁচুতে অবস্থিত। সপ্তম অথবা অষ্টম শতকের কোনো এক সময় নির্মিত ইটাখোলা মুড়া মূলত একটি বৌদ্ধ বিহার। এই বিহারের ভূমি পরিকল্পনা বাংলাদেশের বৃহৎ বিহারগুলোর তুলনায় খানিকটা পৃথক। এখানকার মন্দিরের স্থাপত্য শৈলী, ভূমি বিন্যাস, বৃহৎ আয়তনের মন্দিরের গঠন ইত্যাদি বৈশিষ্ট্য সমগ্র লালমাই ময়নামতি পাহাড় শ্রেণীর মধ্যভাগে অবস্থিত হওয়ায় ধারণা এই সমীচীন যে স্থাপনাটি এখানকার অন্যান্য স্থাপনার তুলনায় প্রাচীন ও প্রথম দিককার নিদর্শন। চিরাচরিত নিয়মে বিহারের প্রধান দুটি অংশ থাকে, কেন্দ্রীয় মন্দির ও আবাসন। বিহারের কেন্দ্রীয় মন্দিরটি এর আবাসিক অংশ থেকে বেশ
বেশ খানিকটা দূরে অনেক সুন্দর ফুল গাছ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন দূরে এটা মানে পাশের যেই প্রাসাদটা আছে সেটাও দেখা যাচ্ছে, ধ্বংসপ্রাপ্ত আর কি, দেখতে পাচ্ছেন। এখানে প্রাসাদের ভিতরে যেই মেইন মন্দিরটার ভিতরে যে মুক্তিটা আছে, মুক্তিটাও দেখতে পাচ্ছেন। চায়না থেকে কিছু মানুষ আসছে এখানে দেখার জন্য, ভিজিট করার জন্য। ওদেরকে যারা গাইড আছে গাইড করতেছে, এটা ট্রান্সলেট করে দিচ্ছে আর কি চায়না ল্যাঙ্গুয়েজে, যে এখানে কি কিভাবে প্রত্নতাত্ত্বিক এগুলা এভরিথিং আর কি সব বিষয়ে বলতেছে যে কিভাবে কি হয়েছে। এখানে পাশে একদম নিচের দিকে দেখতে পাবেন ছোট ছোট কক্ষ, খুব মানে দেখতে মনে হয় খুবই ভয়ঙ্কর, মনে হয় যে ভিতরে কি এমন জিনিস আছে।
খানিকটা দূরে অবস্থিত। তাছাড়া এই বিহারের আবাসিক অংশ অপেক্ষা মন্দিরের আয়তন ও আকৃতি তুলনামূলকভাবে অনেক বড়। মন্দিরের আনুমানিক 50 মিটার উপরে উত্তর দিকে এবং 150 মিটার পূর্বে দুটি আবাসিক অংশ বিহার রয়েছে। উত্তরের অংশটি ইটাখোলা মুড়ার অংশ আর অপরটির নাম লতিকোট মুড়া। লতিকোট মুড়ায় কোনো মন্দির নেই। তাহলে উত্তর আবাসিক অংশ বিহার কি এই মন্দিরকে কেন্দ্র করেই তৈরি করা হয়েছিল? এই বিহারের মূল অংশটি আকর্ষণ করে আসলে মন্দিরটি ঘিরেই। মন্দিরটি কত প্রাচীন তা নির্ণয় করা হয়নি, তবে এটি যে অতি মনোরম ও আকর্ষণীয় একটি বৌদ্ধ মন্দির তাতে কোনো সন্দেহ নেই। চারদিকে প্রাচীর ঘেরা মন্দিরটির আয়তকার। প্রাচীরটির দৈর্ঘ্য 80.0 মিটার এরকম হতে পারে মেবি। প্রস্থ 56.56.3 মিটার এরকম। কিন্তু দ্বিতীয় নির্মাণ যুগে এসে এর প্রশস্ততা অনেক কমিয়ে ফেলা হয়, কারণ মানুষ অনেক কিছু এখান থেকে চুরি করে নিয়ে যায়, অথবা তখন মানুষ এটার গুরুত্ব ততটা বুঝতে পারেনি। বর্তমানে এটার কিছু সংস্কার কাজ করানো হয়েছে, বাহিরের প্রাচীরে কিছু চিত্র নতুন রূপ দেওয়ার চেষ্টা করা হয়েছে আর কি। যখন আপনি এটার ভিতরে প্রবেশ করবেন, মন্দিরের প্রবেশপথ পূর্ব দিকে। প্রবেশপথে আপনাকে 22টি সিঁড়ি অতিক্রম করে উঁচু প্ল্যাটফর্মের উপর স্থাপিত মন্দিরে উঠতে হয়। প্রবেশপথে 12টি মেঝের অস্তিত্ব থেকে ধারণা করা হয় যে বহু ব্যবহারের কারণে এটি বারবার সংস্কার ও পুনর্নির্মাণ করার প্রয়োজন হয়ে পড়েছিল। চতুর্থ নির্মাণ যুগে প্রবেশপথে সিঁড়ির সামনে বিভিন্ন নকশায় 3টি স্তূপ তৈরি করা হয়, যা অনুচ্চ প্রাচীর দিয়ে পরবর্তীতে ঘিরে রাখা হয়। প্রবেশপথের কয়েক ধাপ সিঁড়ি বেয়ে উপরে উঠলে আপনি আয়তকার মাঝখানে মূল মন্দিরটি দেখতে পাবেন। মন্দিরের এই অংশের দৈর্ঘ্য আনুমানিক 41.6, প্রস্থ 55.6 মিটার এরকম হতে পারে। পূর্ব দিকে প্রাচীর হতে 16.6 মিটার এবং পশ্চিম দিকে 18.8 মিটার আয়তনের হতে পারে। আসলে তখনকার যুগে রাজারা এভাবে বাড়িটা তৈরি করছে যে বাহিরের শত্রু যেহেতু আক্রমণ করলে তাদের প্রতি কোনো প্রকার ক্ষতি যেহেতু না করতে পারে, এমনভাবে তৈরি করছে। তাদের আলো বাতাসের জন্য তারা বেষ্টনী প্রাচীরের মাঝে মাঝে জানালাও ছিল, এরকম দেখতে পাওয়া যায় এটা। এই ইটাখোলা মন্দির যখন আসলে খননের কাজ শুরু করা হয়, তখন এর মধ্যে মানুষ আসলে কিছু গুপ্তধন পেয়ে থাকে। ওই গুপ্তধনের মধ্যে 18 তোলা স্বর্ণ এবং রৌপ্য, তাম্র, মাটির বিভিন্ন মূর্তি, বিভিন্ন ধরনের অংশ বিশেষ পায় এবং সেগুলা কুমিল্লা ময়নামতি জাদুঘরে আসলে রাখা হয়। এখানে কিছু মানুষকে দেখা যাচ্ছে ঘুরতে আসছে, কোনো শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক বিন্দু হতে পারে। খুব মনোরম পরিবেশ, দেখতে খুবই নিরিবিলি পরিবেশ, মনোমুগ্ধকর। আসলে জীবনে আসলে ভ্রমণ করা উচিত খুব। এই যে আমার সাথে আমার বড় ভাই আসছে ঘুরতে, উনি চাঁদপুর থেকে আসছে। আসার পর কুমিল্লা কোটবাড়ির এই দর্শনীয় স্থান দেখে উনি খুবই মুগ্ধ। প্রথমবার আসা হয়েছে ওনার। বিকালবেলায় তো সূর্য ডুবে যাচ্ছে প্রায়, সূর্যের আলোটা একদম আমার ক্যামেরা ফোকাস করছে, দেখতেই পাচ্ছেন।
যারা এখানে আসবেন তারাও উপভোগ করতে পারবেন। আসলে পর্যটন এরিয়াগুলোকে বর্তমানে আসলে সংস্কার করার পর অনেকটাই সুন্দর নতুন রূপ দেওয়া হয়েছে। ফুল বাগান, ফুলের চারা, দূর থেকে আমাকে ফলো করা হইতেছে যে ফুল টুল ছিঁড়ছি কিনা। আসলে ভিডিও করতেছি। ফুল আসলে মানুষকে তার সৌন্দর্য দিয়ে মুগ্ধ করে, এছাড়া আর কোনো কাজ নেই। আস্তে আস্তে আমরা ভিতরে প্রবেশ করতেছি। চারপাশের পরিবেশটা একটু দেখাই নিলাম আপনাদেরকে। বড় ভাই ছবি তুলতেছে, যেখানে যে একটু সেলফি তোলা দরকার। আসলে এগুলা হচ্ছে আপনার দিন শেষে আপনার প্রোফাইলে, আপনার গ্যালারিতে কিছু স্মরণীয় মুহূর্ত বন্দি করে রাখতে হয় আর কি। প্রাচীন একদম খুব দেওয়ালগুলা দেখতে পাচ্ছেন। বর্তমান বিল্ডিং করলে মানুষ সর্বোচ্চ 6 ইঞ্চি 7 ইঞ্চি এরকম দেয় আস্তাসহ, কিন্তু ওই দেওয়ালগুলা দেখেন, এগুলা এমনভাবে তৈরি করা হয়েছে যেহেতু শত্রুপক্ষ কোনোভাবে তাদেরকে আক্রমণ করতে পারবে না। অথবা তখন তো জঙ্গল ছিল, চারপাশে অনেক বন্য প্রাণী ছিল, যে প্রাণীগুলো আসলে অনেক ভয়ঙ্কর, ভাল্লুক, সিংহ, বাঘ এরকম কিছু থাকতে পারে, নেকড়ে, কোনো প্রকারে আসলে ঢোকা সম্ভব না। ভিতরে দেখতে পাচ্ছেন মনে হচ্ছে যেগুলো রোমের মতো, আলাদা আলাদা রোম, কিন্তু আদৌ আমি জানি না এগুলা কি। আপনারা দেখেন অনেকগুলা রোম, কিন্তু দরজা লাগানোর কোনো সিস্টেম ছিল কিনা জানি না, এখানে কোনো চিহ্ন দেখা যাচ্ছে না। বাহিরের দিকে দেখা যাচ্ছে, দেখেন এখানেও দুইটা সিঁড়ি। আসলে এটা কিন্তু প্রধান সড়ক থেকে প্রায় 40-50 ফিট উপরে, একটা পাহাড়ের মধ্যে মনে হয়। আমার মনে হয় ওই যুগে আসলে ওরা পাহাড় কেটে এটা তৈরি করছে, এমন মনে হইতেছে। তখনকার যুগের মানুষ আসলে অনেক নিরাপদ বাসস্থান তৈরি করছে, তখনকার রাজারা আর কি। প্রজাদের তো এমন ঘর বাড়ি ছিল না, তখন প্রজারা কি এখানেই ছিল মনে হয়, নাকি কে জানে, জানি না। সামনে একটা ইয়া দেখা গেল যেখানে কিছু লেখা ছিল, সেটাও দেখাবো আপনাদেরকে।
একটু চারপাশটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। আসলে যাদের আসার সুযোগ হয় না তারা ভিডিওর মধ্যে আসলে উপভোগ করতে পারে, দর্শনীয় স্থানগুলো তারা আসলে দেখতে পারে। যারা বিশেষ করে ইউটিউব দেখেন তারা ইউটিউবের মাধ্যমে দর্শনীয় স্থানগুলো আসলে দেখতে পায়। এখানে বিকালবেলা যারা ঘুরতে আসে তাদের আসলে মন ফ্রেশ হয়ে যায়। পরিবেশ নিরিবিলি পরিবেশ তো খুব ভালো লাগে। আমিও ঘুরতে যেহেতু আসলাম, আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে আসলে ভিডিও করে দেখানোর সুযোগ হয়েছে। কি সুন্দর ফুল গাছ, ফুল দেখলেই আসলে আমার বাগান করতে খুব ইচ্ছা করছি, কিন্তু সময় দেওয়া হয় না। কি সুন্দর ফুল, যারা ফুলকে ভালোবাসেন তারা আসলে দেখতে পান। শেষ পর্যন্ত অনেক ঘোরাফেরার পর বসার স্থান পেলাম, তাই একটু বসেই পড়লাম। চারপাশটা আসলে অনেক সুন্দর পরিবেশ। এখানে বসে যদি আসলে বর্তমানে কবিতা লেখার কোনো, গল্প লেখার কোনো সুযোগ হইতো, আমার মনে হয় এখানে বসেই লেখা যাইতো। চারপাশটা খুব ভালো লাগতেছে, তাই বসে পড়লাম। আমার পাশে একটা সিট খালি আছে, যারা আসলে আমার সাথে এরকম ঘুরতে চান পাশের সিটে বসতে পারেন। শেষ পর্যায়ে বলতে চাই, ভ্রমণ করা খুবই জরুরি। আশেপাশে যেখানে যাওয়ার সুযোগ হয়, স্বল্প খরচে স্বল্প দূরত্বে। সবাই যে দূর দূরান্তে যেতে পারবে তা তো না, আশেপাশে যার যতটুকু সামর্থ্য থাকে ততটুকুই ঘোরা উচিত। এতে মন ভালো থাকে, রূপ রস ঐতিহ্য সংস্কৃতি সব কিছু উপলব্ধি করা যায়। আজকে আমাদের ঘোরা শেষ, এখন যাওয়ার পালা। সন্ধ্যা ঘনিয়ে আসতেছে, হয়তো আর 20 মিনিট বাকি আছে, মাগরিবের আজান দিবে, তাই আগে চলে যাচ্তেছি। এদিকে সন্ধ্যার সময় আসলে পর্যটন এরিয়াগুলা বন্ধ করে দেওয়া হয়। 5টার পর থেকে আসলে নতুন পর্যটক ঢুকতে দেওয়া হয় না। 5টা 30 মিনিটে গেট বন্ধ করে দেওয়া হয়। আমরাও চলে যাইতেছি, বের হয়ে গেছি, প্রধান সড়কে চলে আসলাম।